অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে। কোন দল যদি ফাইভ পার্সেন্ট পায়, ফাইভ পার্সেন্টের বিনিময়ে তিনি একশো আসনের মধ্যে পাঁচজন পাবেন। কোন দল যদি বিশ পার্সেন্ট পায়, একশো আসনের এগেনস্টে তিনি বিশটা আসন পাবেন। কোন দল যদি ষাট পার্সেন্ট পায়, একশো আসনের এগেনস্টে তিনি ষাটটা পদ পাবেন উচ্চকক্ষে। তাহলে দেখবেন উচ্চকক্ষে কোনো দলের পক্ষেই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না। ধরেন বাংলাদেশে একটা দল এককভাবে কত পার্সেন্ট ভোট পায়? তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তাহলে একশোর ভিতরে তেতাল্লিশ জন পাবেন। এর মানে কি দাঁড়াচ্ছে? এটার নাম হবে সিনেট। এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট। নিম্নকক্ষের নাম হবে সংসদ, উচ্চকক্ষের নাম হবে সিনেট। তাহলে নিম্নকক্ষে একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চকক্ষের একজন স্পিকার, ডেপুটি স্পিকার আছে, নিম্নকক্ষের আরেকজন স্পিকার, ডেপুটি স্পিকার আছে। ওই ডেপুটি স্পিকার উচ্চকক্ষের জন হবে বিরোধী দল থেকে, নিম্নকক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে। আর্টিকেল সত্তরের ব্যাপারে বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে। স্বাধীনতা পাচ্ছে সংসদরা, সাংসদরা স্বাধীনতা পাচ্ছে, সংসদ সদস্যরা লিবার্টি পাচ্ছে। এক হলো অর্থ বিল, আর একটা হলো নো কনফিডেন্স। এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে। প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়ে আলোচনাও করতে পারবে, ভোটও দিতে পারবে, এগ্রিও করতে পারবে, ডিসএগ্রিও করতে পারবে। যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে structural design of the state পরিবর্তন হচ্ছে। সাংঘাতিক ব্যাপার। এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী দশ, বিশ, তিরিশ বছর, তাহলে বাংলাদেশ একটা নতুন শেপ নিবে, নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে। তিরিশ বছর চিন্তা করেন, চোখ বন্ধ করে তিরিশ বছরে দশ বছর দশ বছর করে তিনজন লোক আসছে গেছে। যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না, যে লোক হলো উচ্চ কক্ষে আছে সে লোক নিম্ন কক্ষে নাই, উচ্চ কক্ষে মেজরিটি এক দলের, নিম্ন কক্ষে মেজরিটি আরেক দলের। উচ্চ কক্ষে হলে এই বিশ জন কোনোভাবেই একমত হতে পারছে না, নিম্ন কক্ষে একমত হয়ে যাচ্ছে। এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে, এটা তিরিশ বছর কন্টিনিউ করলে nation will see a new dimension in the political atmosphere. এখন আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এর কারণ এগুলো হচ্ছে। যেমন ধরেন এখন যে প্রস্তাবটা করেছে, বলেছে প্রথম প্রস্তাব হবে কি, গণভোটের ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে। এইটা দেখে আমি খুব আশান্বিত হয়েছি। এটা এখন বসে বসে পড়ছিলাম, এখানে বলা হচ্ছে আদেশটা কে জারি করবে। বলছে এই আদেশ জারি করবে হলো সরকার।
সেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে, যে বিতর্কটা আমরা ঐকমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম। ঐকমত্য কমিশনকে তারা বলেছে সরকারের মূল ভিত্তি একশো ছয়, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ। এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে, এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এখন আর একশো ছয় নাই, এখন এসে কি বলছেন, জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। এখন এনসিপি সহ বাকি সবার সাকসেস হবে যদি ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন, তাহলে that will be a real atmosphere. এবং দেখেন আরো ইন্টারেস্টিং, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ, উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার। সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে, এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে, একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে, গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না, বড় ধরনের পরিবর্তন আসতেছে, গণভোটের মাধ্যমে হ্যাঁ হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে, নতুন পার্লামেন্ট হবে, তার দুটো পাওয়ার থাকবে, একটা হবে সংবিধান সংস্কার সভা নাম, যে নাকি কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাসেম্বলি হবে, পাওয়ার এক্সারসাইজ করবে, আর একটা হবে সাধারণ পাওয়ার। যা সংবিধান সংস্কার সভা হবে, এই সংবিধান সংস্কার সভার মধ্যে এটা অ্যাকসেপ্ট হবে, নতুন সংবিধানে ইনকর্পোরেটেড হবে, পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে। প্রথম পার্টটুকু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সংবিধান সংস্কার সভা হিসেবে যে দায়িত্ব, এটা এখানে শেষ হয়ে যাবে। এরপরে যাত্রা শুরু হবে দেশ শাসনের। এই প্রক্রিয়াটা।